এখানে আজকে নিয়েছি ময়দা, এখানে আছে গরম দুধ, আর একটা ডিম লাগবে, আর একটু রিফাইন তেল লাগবে। প্রথমে চিনি দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এখানে আছে সাদা তেল, এবার সাদা তেলটা দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে মাখিয়ে নেব। এখানে আছে একটা ডিম, এই ডিমটা এখন দিয়ে দিচ্ছি। ডিম দিয়েও আর একটু মাখিয়ে নেব। দেখুন সব উপকরণ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন অনেকটাই মাখানো হয়ে গিয়েছে। দেখুন হাতের ভিতরে ই হয়ে যাচ্ছে। এখানে আছে হালকা গরম দুধ, এবার দুধটা দিয়ে দিচ্ছি, অল্প করে দিচ্ছি। এই দেখুন আটাটা আমি ময়দা এটা দেখুন কতটা নরম করে মেখে নিয়েছি। এবার আমি থালি দিয়ে ঢেকে দেবো। দিচ্ছি। মিনিট হয়ে গিয়েছে, এবার ঢাকনটা খুলে নিচ্ছি। দেখুন কতটা ইয়ে হচ্ছে, নরম হয়েছে। এবার অল্প অল্প করে এটা নিয়ে নিচ্ছি, একটু ভালো করে মেখে নিই। একদম নরম করে মেখে নিয়েছি। আজকে এটার সাহায্যে বানাবো।
এরকমভাবে বলের মতো করে নেব, একটু লম্বা লম্বা করে। আর এটার ভিতরে দিয়ে দিচ্ছি। এর সাহায্যে আজকে বানাচ্ছি। এবার খুলে নিয়ে দেখি কেমন হয়েছে। এই দেখুন একটা বানিয়ে নিয়েছি, এবার থালিতে রেখে দিচ্ছি। দেখুন আরেকটা বানিয়ে ফেলেছি, দুটো বানিয়ে ফেলেছি। এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি, দুটো আছে, দুটো দুটো করে দুটো ডাইস দিয়ে বানিয়ে ফেলছি। দেখুন দুই রকমের হবে তার জন্য। এই দেখুন, দেখুন কতটা সুন্দর হয়েছে। রিফাইন তেল আর ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এবার রিফাইন তেলটা দিয়ে দিচ্ছি এটা ভাজার জন্য। এটা এখন তেলে বসিয়ে দিব, একদম কম আছে, বসিয়ে দিচ্ছি তেলে। দেখুন একদম কম আছে, দিয়ে দিয়েছি। পিছনের সাইড হয়ে গিয়েছে, এবার উল্টিয়ে দিচ্ছি। দেখুন একদম বিস্কুট। এই দেখুন এখানে বিস্কুটগুলো বানিয়ে ফেলেছি, একদম খাস্তা করে ভেজেছি। দেখুন কতটা খাস্তা হয়েছে ভাজাটা। এবার নামিয়ে নিচ্ছি।
এখানে আছে বাকিগুলো, এগুলো তেলে ছেড়ে দিচ্ছি। কম তেলে দিতে হবে, না হলে ভিতরে কাঁচা থেকে যাবে। দেখুন ছেড়ে দিয়েছি, কম আছে। এটাও দেখুন পিছনের সাইডটা হয়ে গিয়েছে, এবার উল্টিয়ে দিচ্ছি। একদম বিকালে চায়ের সাথে জমে যাবে একদম এই বিস্কুটটা। দেখুন উল্টেই দিয়েছি। দেখুন শুধু কতটা খাস্তা করে ভেজে নিয়েছি। দেখুন এটাও হয়ে গিয়েছে, এটা আবার নামিয়ে নেব। এটা এখন নামিয়ে নিচ্ছি। এই বিস্কুটটা বিকেলে চায়ের সাথে একদম পুড়ে জমে ক্ষীর হয়ে যাবে, দেখুন শুধু একবার।